পাল্টাপাল্টি হামলায় এখনও উত্তপ্ত ভারত পাকিস্তান সীমান্ত। একে অপরের বিরুদ্ধে ড্রোন এবং মিসাইল হামলার অভিযোগ করেছে দুই দেশ। ইসলামাবাদের দাবি, তাদের তিনটি বিমান ঘাঁটিতে ভারতের ছোড়া মিসাইল প্রতিহত করেছে সেনারা। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, রাওয়ালপিন্ডির গ্যারিসন সিটি, চাকওয়াল শহরের মুরিদ এবং পাঞ্জাবের ঝাং জেলায় রফিকুনি বিমান ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয়েছিল মিসাইল। অন্যদিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর এবং প্রতিবেশী রাজ্য পাঞ্জাবের অমৃতসরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। পাকিস্তানের ছোড়া বহু ড্রোন ভূপাতিতর দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। দুই দেশেরই সীমান্তবর্তী গ্রামগুলোয় বেশ কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত পাকিস্তানের চলমান সংঘাতে এ পর্যন্ত 48 জনের মৃত্যু হয়েছে দুই দেশে। এর মধ্যে পাকিস্তানে নিহত হয়েছে 32 জন।